আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে চলতে শুরু করলাম। চলে যাব হচ্ছে আমরা তরমুজ কেনার জন্য বাজারে। আমি, নূর আর আপনার ভাই। আজকে এই তো আমাদের স্কুলের সামনে হচ্ছে ভাসমান বাজার বসেছে। এখান থেকে আমি তরমুজটা না নিয়ে আরেকটু সামনে থেকে নেব, এখানেও তরমুজ আছে। এই তো আমার স্কুলের সামনে হচ্ছে নতুন ভবনের সামনে তরমুজগুলো বিক্রি করে একদম সুলভ মূল্যে। যে যেটা নিতে পারে এখান থেকে। এখানে হচ্ছে 100 টাকা, 150 টাকা, 180 টাকা করে তরমুজ বিক্রি করতেছে মামা, তরমুজওয়ালা মামা। আমি দামটা জিজ্ঞেস করলাম। আমার মনে হয় এর থেকে আর সস্তা পাওয়া যাবে না। আপনাদের জানা থাকলে জানাবেন ভিডিওতে যে এর থেকে সস্তা পাওয়া যাবে কিনা। তো আমি তরমুজ দেখতে দেখতে একটা বিষয় খেয়াল করলাম, সামনে বালু ভাইয়ের দোকানে একটা মুরব্বি দাঁড়ানো। মুরব্বিটার হাতে সমস্যা, দুনো হাতে সমস্যা। তো ওনার হাতে একটা ব্যাগ ছিল, ব্যাগটা হচ্ছে দেখলাম বালু ভাইয়ের হাতে দিল। পরে আমি বললাম, মামা আপনার বাসা কোথায়? পরে বলে, মা আমার বাসা তো পদ্মার পাড়ে। পরে আমি বললাম, ও মামা হাতে কি হয়েছে? পরে বললো কারেন্ট লেগে আমার হাতটা কেটে গেছে। পরে আমি বললাম, মামা আপনাকে আমি একটা তরমুজ কিনে দেবো? পরে বলে কি না। বললাম কেন মামা? আমি একটু দ্বিধাহস্ত বোধ করলাম। আমি বললাম কেন মামা? পরে বলে কি যে আমার তো পোলা পাইন আছে মা, টাকাটা দিলে আমি ওইখানে যা কিনে খাইতে পারি। তখন আমি চিন্তা করলাম, বাবা আর বাবা নামের বটগাছটা যে কত বড় একটা মূল্যবান জিনিস, যার বাবা নাই সেই বুঝে। আর যে বাবা বলে তরমুজটা সে কিনে নিল না, টাকাটা নিয়ে গেল। যা ইচ্ছা করলে মামা একা খেতে পারতো, কিন্তু মামা খেলো না। পরে আমি মামাকে টাকাটা দিয়ে দিলাম। আর মামা বিশ্বাসের সাথে চলে আসে বালু ভাইদের কাছে টাকাটা গণানোর জন্য। আমি বললাম, বালু ভাই টাকা পড়লে কি আমার কাছে প্রতিনিয়ত নিয়ে আসে ফাহিমা টাকাটা গণার জন্য। তার সামনেই মনে হয় হিন্দু সম্প্রদায়দের হোলি খেলা চলে আসছে। বাচ্চাটা আমাকে বলতেছে, দিদি আমাকে রং কিনে দেবেন? পরে আমি বললাম, হ্যাঁ অবশ্যই দেবো, দেবো না কেন, কয়টা নেবেন? পরে বলে, দিদি আপনার যা মন চায় তাই কিনে দেন। পরে আমি শঙ্কর ভাইকে বললাম কি, শঙ্কর ভাই 10টা রং দিয়ে দাও ওকে। পরে ও দেখেন 10টা রং নিয়ে পুরো খুশিতে বাঁচে না। রং কেনার পর আমাকে বলে, দিদি thank you. 20 minute আবার আমি খেয়াল করতেছি বাজারে নামার পরে একটা বাচ্চা বারবার বাবাকে বলতে, আব্বা একটা তরমুজ কিনা দে না, আয় আব্বা একটা তরমুজ কিনা দে। পরে আমি বললাম, ভাই আপনার মেয়ে কি চায়? পরে বলে কি, আপা আমার মেয়ে একটা তরমুজ চাইতেছে। পরে আমি বললাম, আচ্ছা দাঁড়া আমি কিনে দিচ্ছি। দেখেন মিটি মিটি হাসি দিচ্ছে যখন শুনছে যে তরমুজ কিনবে। তারপর ওর বাবাকে আমি বললাম, ভাই আপনার যেইটা মনে চায় আপনি এখান থেকে সেই তরমুজটাই নেন। পরে বলে মেয়েটাকে বলতেছে বাবা যে তুমি তরমুজ পাইছো না। পরে আমি বলি কি, ভাই ও তো ছোট মানুষ, আপনিই নেন যেটা মনে চায়। পরে এই যে লোকটা এখন একটু ই করে তরমুজটা হাতে নিয়ে নিচ্ছে। পরে মেয়েটাকে সাথে নিয়ে তোমার হাতে নাও, মেয়েটা বলতেছে না। পরে আমি বললাম, ভাই আপনার হাতেই রাখেন। বাবার শখ তো আকাশচুম্বী, সন্তানের শখ পূরণ করার জন্য বাবা আকাশেও যেতে পারে। লোকটা আবার পুনরায় আমার কাছে ঘুরে চলে আসছে, আপা আরেকটা তরমুজ কিনে দেবেন? আমি বললাম কার জন্য ভাই? বলে আমার ঘরে একটা প্রতিবন্ধী লোক আছে আমার পাশের রুমেই থাকে। পরে আমি বললাম, আচ্ছা আমি তাকেও কিনে দেবো একটা, আপনি নিশ্চিন্তে থাকেন। পরে লোকটা আরেকটা তরমুজ দিয়ে যে মেয়ের হাতে, মেয়েটা বলে কি দুইটাই আমাদের? পরে আমি বললাম দুইটাই নেবেন, নাও। পাশে আরেকজন মামা বসে আছে তার নাতিন নিয়ে, সে আমাকে খেয়াল করতেছে, আমিও তাকে খেয়াল করতেছি। পরে আমি বললাম মামা তরমুজ? পরে বলে হ্যাঁ, হাইসা দিছে, দেও। পরে আমি বলতেছি আচ্ছা মামা দেন, নাতিনকে দেন আমার সাথে। নাতিনকে বললাম তোমার যেটা ভালো লাগে আপনি নাও তো। পরে বলে আমাকে কালোটা দাও। আমাকে নাও, কোনো সমস্যা নেই। দেখেন ওর এক হাতে।